বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমার এক দর্শক আমাকে একদিন একটা কমেন্ট করেছিলেন যে স্যার, আমি যখন গাড়িতে উঠি বা আমি যখন কোনো দিকে যাতায়াত করার জন্য গাড়ি চলাচল করি তখন গাড়িতে উঠা মাত্র আমার খুব বেশি বমি হয় বা বমির ইচ্ছে হয়। সো বন্ধুরা, এই সমস্যাটা আমাদের মধ্যে অনেকেরই রয়েছে যে একেবারে যাত্রা করতেই পারেন না বা গাড়ি চড়তেই পারেন না। যে কোনো গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে তাদের বমি চলে আসে বা বমির ভাব চলে আসে, অস্থিরতা ভাব চলে আসে। সো এটা কেন হয় এবং কিভাবে আপনি তার কিছুটা সমাধান আপনি করতে পারবেন, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এই যে মোশন সিকনেস, একে আমরা মোশন সিকনেস বলে থাকি। সো এই মোশন সিকনেস বা গাড়ি চলার সময়, ট্রাম বাস ইত্যাদি চলার সময় আপনাদের বমির ভাব বা বমি কেন হয় এবং কি কি উপায় রয়েছে এবং কি ঔষধ রয়েছে যেটা সেবন করলে আপনার এই সমস্যা থেকে কিন্তু সমাধান বন্ধুরা হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলেই সমস্ত বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। দেখুন, এই মোশন সিকনেস অর্থাৎ এই গাড়িতে চলা অবস্থায় বমির সমস্যাটা হওয়ার পিছনে কিছু কারণ থাকে। আমাদের সকলের যে মস্তিষ্ক বা আমাদের সকলের চিন্তাধারা বা আমাদের শরীরের যে কাজ করার ক্ষমতাটা, এটা কিন্তু বন্ধুরা সমান নয়। আমাদের মূলত ব্রেন এবং আমাদের চোখ এবং আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে তার মধ্যে সম্পর্ক রয়েছে, একটা সিগন্যাল আদান প্রদান হয় যার অসামঞ্জস্যতার ফলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তাছাড়াও বলতে পারি যে আমাদের ভারসামঞ্জস্যতা রক্ষাকারী ইন্দ্রিয় থেকে যে সিগন্যালটা আমাদের ব্রেইনে যায় তার মধ্যে অসামঞ্জস্যতার ফলে কিন্তু এই মোশন সিকনেসের মতো সমস্যা বন্ধুরা আমাদের সামনে আসে বা অনেকের মধ্যে সেটা কিন্তু হয়। সো অনেকেই বলেন যে আমি গাড়িতে উঠতেই পারি না, উঠার সাথে সাথেই আমার বমির ভাব বা চলে আসে। সো এটাও কেন হয় এই বিষয়টা আলোচনা করছি। সো আমরা চলুন বিস্তারিতভাবে জানবো যে কিভাবে আমরা এই বিষয়টা থেকে মুক্তি পেতে পারি বা কি কি পদ্ধতি এবং কি কি ঔষধ আমরা অবলম্বন করলে এই সমস্যাটা আমাদের হবে না। সবার প্রথমেই বলি, আপনার যদি এই সমস্যা থাকে তাহলে যাবার পূর্বে আপনার প্রস্তুতি নেওয়াটা খুব বেশি প্রয়োজন, বা আপনি এর আগের দিন রাত্রে আপনি ভালোভাবে ঘুম এবং খাবার দাবার হওয়াটা আপনার খুব বেশি প্রয়োজন। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে অবশ্যই জার্নি আপনি করবেন না। তাছাড়া একটা জিনিস মানসিক ব্যাপার সেটা হয়ে দাঁড়ায়, আপনি পূর্বে থেকে ভাবতে শুরু করলেন যে আমি তো এবার যাব, আমার গাড়িতে উঠলেই আমার বমির ভাব হবে। সো এই যে চিন্তাধারাটা বা এই ভাবনাটাকে আপনাকে ডাইভার্ট করে নেওয়া খুব বেশি প্রয়োজন অন্য একটা দিকে। এই চিন্তাধারা নিয়ে যখন আপনি গাড়িতে উঠবেন তখন আপনার বমি হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেশি কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তাছাড়া আপনি যখন গাড়িতে বসবেন একেবারে পেছনের দিকে আপনি গাড়িতে কখনো বসবেন না। আপনি গাড়ির মধ্যভাগে বাসে যদি বসেন মধ্যে বা সামনের দিকে বসবেন। অনেক গাড়ি রয়েছে যেখানে আমরা সামনের দিকে গাড়ি যাচ্ছে, পেছনের দিকে ঘুরে আমাদের বসতে হয়।
এই সকল সিটে আপনি অবশ্যই বসবেন না, তাহলে আপনার এই ভারসাম্যহীনতার বা এই সমস্যাটা সৃষ্টিটা অবশ্যই হবে। আপনি যেদিকে গাড়িটা যাচ্ছে ঠিক সামনের দিকে আপনি তাকিয়ে সামনের দিকে মুখ দিয়ে বসার চেষ্টা করবেন, তাহলে বমির সমস্যাটা কম হবে। আপনি ট্রাক, বাস বা ট্রাম, ট্রেন যাই চলুন না কেন, আপনি একটু পাশের সিটে অর্থাৎ জানালার পাশে বসার চেষ্টা করবেন, তাতে আপনি যে দূরে বাইরের যে দৃশ্যগুলো রয়েছে এগুলোর দিকে একটু তাকানোর চেষ্টা করবেন। তাহলে কি হবে, দূরের দৃশ্য দেখলে আপনার মনে ওই ভাবনাটা আসবে না এবং তাতে ঠান্ডা বাতাস লাগবে, যার ফলেও কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু বন্ধুরা কম হবে। আপনি যদি গাড়ির একেবারে পাশের দিকে তাকান তাহলে আপনার মস্তিষ্কে এমন সমস্যা হবে যে গাড়িটা সামনের দিকে যাচ্ছে এবং পাশের জিনিসগুলো খুব শীঘ্রই পেছনের দিকে যাচ্ছে, যাতে পুনরায় আপনার এই শরীরের মধ্যে যে অসামঞ্জস্যতার ফলে যে মোশন সিকনেসটা হয় সেটা হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। মোবাইলে বসে একেবারে চ্যাটিং করা বা স্মার্টফোন খুব বেশি বেশি দেখা, এই বিষয়টা আপনি করবেন না, তাতে আপনার চোখের উপর একটু সমস্যা সৃষ্টি হতে পারে এবং যার থেকে বন্ধুরা আপনার এই মোশন সিকনেস হতে পারে। তবে আমি এই নয় যে আপনি একেবারে মোবাইল দেখবেনই না, বা আপনি হেডফোন লাগিয়ে আপনি গান শুনতে পারেন। যাদের এই সমস্যাটা বেশি হয় তারা সবথেকে মূল বিষয় হল আপনি যদি এটাকে ডাইভার্ট করে দেন আপনার মনটাকে, তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি কমে যায়। আপনি গান শুনতে পারেন বা গাড়িতে বসে আপনি অন্য কিছু চিন্তা করতে পারেন। এই যে আপনার বমির সমস্যাটা হয় এটা আপনি চিন্তা খুব কম করবেন। তাছাড়া যখন আপনি গাড়িতে উঠবেন তখন দুটি লবঙ্গ যদি মুখে নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার এই বমি হওয়ার সমস্যাটা অনেকটাই বন্ধুরা কম হবে। তাছাড়া বলবো 2 থেকে 3টি তুলসী পাতা আপনি মুখে নিয়ে রাখতে পারেন, অর্থাৎ সঙ্গে সঙ্গে চিবিয়ে তাকে খেয়ে ফেলবেন না, একটুক্ষণ মুখে রাখবেন এবং ধীরে ধীরে তা থেকে যে রসটা বেরিয়ে আসবে তা আপনার এই গাড়ি চলা অবস্থায় যে বমির ভাবটা সেটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়া আপনি আদা বা লেবু পাতার ব্যবহার আপনি অবশ্যই করলে তাতে উপকার আপনি অনেক অনেক বেশি পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা কিছু মেডিসিন রয়েছে, এগুলো যদি আপনি জার্নির পূর্বে আপনি যদি এই একটি বা দুটি মেডিসিন সেবন করে নেন তাহলে কিন্তু সেই সম্ভাবনা হওয়াটা খুব কমে যায়। বমির যে ভাবটা আমাদের ব্রেন থেকে যে সিগন্যালটা চলে আসে এটাকে ব্লক করে যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু এই মোশন সিকনেসটা আপনার হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি কম। আমাদের এখানে একটা অনডেম বা জোফার এমডি নামে একটা ট্যাবলেটস পাওয়া যায়। একটি ট্যাবলেটস আপনি 8 ঘন্টা অন্তর অবশ্যই সেবন করতে পারেন। আপনি যাত্রার পূর্বে যদি এই একটা জোফার এমডি বা অনডেম এমডি যে আসে এই ট্যাবলেটগুলো আপনি যদি সেবন করে নেন তাহলে আপনার এই মোশন সিকনেস হওয়ার চান্সটা কিন্তু বন্ধুরা 90%ই কম হবে। তাছাড়া যে বিষয়গুলো বললাম এগুলো আপনি একটু খেয়াল রাখবেন, তাহলে এই সমস্যাটা থেকে অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, আর যে কমেন্ট করেছিলেন আপনারও অনেক উপকারে আসবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই গিয়ে কমেন্ট লিখবেন, আমি খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনার মূল্যবান সময় দিয়ে আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।